লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, দেওয়াল লিখনে সরগরম উত্তর দিনাজপুর তৃণমূল ছাত্র পরিষদ। রাজ্য জুড়ে একুশে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি তুঙ্গে। সেই আবহেই উত্তর দিনাজপুর জেলায় তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে শুরু হয়েছে দেওয়াল লিখন কর্মসূচি। একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো, এই মূল বার্তাকে সামনে রেখে জেলার বিভিন্ন শহর ও গ্রামাঞ্চলে ছাত্র পরিষদের কর্মীরা হাতে তুলে নিয়েছেন তুলি রং। রায়গঞ্জ, করণদিঘি, ইসলামপুর, কালিয়াগঞ্জ, চোপড়া সহ একাধিক ব্লক ও শহর এলাকায় ছাত্র পরিষদের সদস্যরা নিজ উদ্যোগে পাড়ায় পাড়ায় দেওয়াল লিখন কর্মসূচি শুরু করবেন বলে জানান। জেলা জুড়ে এখন একটাই সুর, একুশে জুলাই শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য, দলনেত্রীর ডাকে সাড়া দেওয়ার প্রস্তুতি। জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রন্তু দাস নিজেই অংশ নেন দেওয়াল লিখন অভিযানে। তিনি বলেন, একুশে জুলাই ধর্মতলায় শহীদ দিবসের সভায় উত্তর দিনাজপুর থেকে বিশাল কর্মী বাহিনী নিয়ে অংশগ্রহণ করব। সেই লক্ষ্যে আমরা প্রচার, জনসংযোগ, পোস্টারিং ও সাংগঠনিক বৈঠক চালাচ্ছি। সঙ্গে ছিলেন ব্লক ও শহরের নেতৃত্বরা। দেওয়াল লিখনে ফুটে উঠছে শহীদদের স্মৃতি, দলীয় প্রতীক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং আন্দোলনের বার্তা। কলেজপাড়া এলাকায় দেওয়াল লিখনে অংশ নেওয়া ছাত্রনেতা পার্থ দাস বলেন, আমাদের কাছে একুশে জুলাই রাজনৈতিক চেতনার প্রতীক। ছাত্রনেতা অমিত দাস জানান, শহীদদের আত্মত্যাগের স্মরণে আমরা প্রতিটি ব্লকে এই কর্মসূচি পালন করছি। ছাত্রনেতা আদিত্য রায় বলেন, শুধু দেওয়ালেই নয়, সোশ্যাল মিডিয়াতেও সমান তালে চলছে প্রচার। ডিজিটাল পোস্টার, হ্যাশট্যাগ, অনলাইন প্রচারের মাধ্যমে তরুণ প্রজন্মকে যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে ছাত্র পরিষদের তরফে। জেলার বহু বিদ্যালয়, কলেজ ও কোচিং সেন্টারের দেওয়ালে এখন চোখে পড়ছে একটি জ্বলন্ত বার্তা, একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলো।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম আদিত্য রায়, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আজকে কি কর্মসূচি পালন করলেন আপনারা?
আজকে একুশে জুলাইকে সামনে রেখে আমরা দেওয়াল লিখন কর্মসূচি করেছি, যাতে আমাদের এই দিনটা খুব আবেগের দিন, তো সেই জিনিসটাকে সামনে রেখে আমরা আজকে দেওয়াল লিখন কর্মসূচি করেছি। আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রন্তু দাস। উনি এই কর্মসূচিকে উদ্বোধন করে নিয়ে আমরা যতটা পারছি আরও বিভিন্ন জায়গাতে দেওয়াল লিখনগুলো করছি।
একুশে জুলাইকে সামনে রেখে আর কি কি কর্মসূচি আছে আপনার?
আমাদের প্রচুর, আমাদের যেহেতু রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, এবার বিশ্ববিদ্যালয়ের সামনে হোক বা আমাদের রায়গঞ্জ টাউনের নেতৃত্ব আছে, ব্লকের নেতৃত্ব আছে, তারাও যেভাবে গাইড করবে, সাথে আমাদের জেলা সভাপতি যেভাবে গাইড করবে, সেইভাবে আমরা বিভিন্ন কর্মসূচিগুলো পালন করব। আমাদের শুরুটা দেওয়াল লিখন দিয়ে হলো।
আগামী একুশে জুলাই আপনারা তো অবশ্যই kolkata য় যাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই যাচ্ছি।
আহ, রায়গঞ্জ থেকে কত ছাত্রছাত্রী যাচ্ছে বলে আশা?
আমাদের এখনো ডিসাইড করা হয়নি যে এক্স্যাক্টলি কতজন যাচ্ছে, কিন্তু এর আগেরবার থেকেও এবার বেশি সংখ্যক যাবে, এটুকু আমি বিশ্বাস রাখছি।
কতটা আবেগ কাজ করছে?
এটুকু আবেগ তো সবসময় কাজ করেই আমাদের, যেহেতু মমতা ব্যানার্জি আমাদের আদর্শ সবসময়, আর ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য আছে রাজ্যে, আর আমাদের জেলা সভাপতি সবসময় আমাদেরকে হেল্প করার জন্য আমাদের আবেগটা আরও বেশি বেড়ে উঠছে। সেই জায়গা থেকে আমরা আমাদের মতো হান্ড্রেড পার্সেন্ট এ করবো।
রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, নিউজ ক্যাপসুল।